বুধবার সকালে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা রামনগর জোনের 10তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এজন্য দিলীপ চক্রবর্তীকে আহ্বায়ক করে 10 জনের প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। সাধারণ সভায় জোনের পাঁচজন প্রবীণতম সদস্যকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারা হলেন সুজিত রঞ্জন দত্ত, সতীশ চন্দ্র ঘোষ, নিহারেন্দু মজুমদার, শিপ্রা মুখার্জি ও অর্চনা চৌধুরী। এই সাধারণ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিপিটিএর সাধারণ সম্পাদক বাদল বৈদ্য, অন্যতম সহসভাপতি হারান মজুমদার, অন্যতম সম্পাদক মধুসূদন চক্রবর্তী, প্রচার সম্পাদক ও মুখপাত্র প্রবীণের সম্পাদক প্রবীর সরকার সহ অন্যান্যরা।
অ্যাসোসিয়েশন ত্রিপুরা এবং এই government pensioners association ত্রিপুরার একটা জোনাল কমিটি হলো রামনগর জোনাল কমিটি। এই রামনগর জোনাল কমিটির এই 10ম আজকের বার্ষিক সাধারণ সভা। এই সাধারণ সভায় আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সংগঠনের মূল যে লক্ষ্য, আমরা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন সমস্ত ত্রিপুরাবাসী, যে আজকে জিনিসের দাম যেভাবে বাড়ছে, ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং রাজ্যের বিভিন্ন ঘরে ঘরে বেকারের সংখ্যা যেভাবে বাড়ছে, কর্মসংস্থান ধীরে ধীরে সেটা কমে যাচ্ছে। ফলে সারা রাজ্যের মধ্যে একটা অস্থির পরিস্থিতি চলছে। আমাদের পেনশনার বলেন, পারিবারিক পেনশনার বলেন, সাধারণ মানুষ আজকে সারা রাজ্যের মধ্যে তার অধিকার রক্ষা করার ক্ষেত্রে বিপর্যয়ের মধ্যে চলছে। এমন একটা পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আমরা আজকে এই 10ম বার্ষিক সাধারণ সভায় মিলিত হয়েছি। সারা দেশ এবং আমাদের রাজ্যে বিভিন্ন জাতি, গোষ্ঠী, ধর্মের, বর্ণের মানুষের মধ্যে যে ঐক্য একতা আজকে বিপন্ন, এই বিপন্ন প্রতিকূল পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আজকে আমাদের এই বার্ষিক সাধারণ সভা। আমাদের এই বার্ষিক সাধারণ সভার মূল লক্ষ্য হলো আমাদের government pensioners association Tripura যে 48তম বার্ষিক সাধারণ সভায় যে 23 দফা দাবি আমরা গ্রহণ করেছিলাম, এই 23 দফা দাবি নিয়ে আমাদের লড়াই শুরু হয়েছে। আপনারা জানেন যে আমরা 21শে ফেব্রুয়ারি আমাদের এই 23 দফা দাবি নিয়ে government pensioners association Tripura আমরা 2 ঘন্টার গণ অবস্থান আমরা করেছিলাম। এই 2 ঘন্টার গণ অবস্থানে আমাদের ব্যাপক অংশের পেনশনার ও পারিবারিক পেনশনার এবং এই রাজ্যের কিছু সাধারণ মানুষও উপভোগ করেছেন। এবং সেই গণ অবস্থান থেকে আমরা দাবি, আমাদের বক্তব্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মেমোরেন্ডাম সহ সেখানে দাবি, সেখানে প্রেরণ করেছি। সেখানে আমরা দাবি করেছিলাম যে আমাদের এই 23 দফা দাবির যে গুরুত্ব এবং প্রয়োজন, তার সম্পর্কে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের উপস্থিতিতে ডেপুটেশনের মাধ্যমে সেটা তুলে ধরা এবং রাজ্যের পেনশনার ও পারিবারিক পেনশনারদের যে বর্তমান পরিস্থিতিতে তাদের যে কষ্ট, তাদের যে অসুবিধা, তাদের যে আর্থিক সংকট চলছে, পরিবার পরিজন পরিচালনার ক্ষেত্রে যে দুঃখ কষ্টের মধ্যে চলছে, এই বিষয়টা তুলে ধরার জন্য আমরা আবেদন করেছিলাম। দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে কোনো সাড়া আমরা পাইনি, আমরা কোনো কথা বলার সুযোগ আমরা পাইনি। এর আগেও আমরা আমাদের এই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে রাজ্যের মাননীয় যে মুখ্য সচিবের কাছে মেমোরেন্ডাম দিয়ে আমরা আলোচনা চেয়েছিলাম, সেখান থেকেও আমরা পাইনি। আমরা আমাদের এই দাবিগুলোকে সারা রাজ্যের পেনশনার ও পারিবারিক পেনশনারদের কাছে লিফলেটের মধ্যে দিয়ে তার বাস্তব বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং সেখানেও সেটা আমরা তাদের হাতে তুলে ধরার চেষ্টা আমরা করেছি। কিন্তু আমরা লক্ষ্য করছি দিন দিন আমাদের যে ন্যায্য দাবিগুলো চলছে, আজকে জিনিসের দাম বাড়ছে এবং সেখানে আমাদের ডিএ বা ডিআর বৃদ্ধি হওয়ার কথা আমরা লক্ষ্য করছি। আমাদের সেখানে বা 22% ডিআর আমরা এখনও পাচ্ছি না, বকেয়া, দীর্ঘদিনের বকেয়া। এটার জন্য বারবার আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছি এবং রাজ্য সরকারকে আমাদের বক্তব্য সেখানে অনুরোধ।